আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমরা দুইটা ইম্পর্টেন্ট ভোকাবুলারি শিখব, যেগুলো আপনারা আপনার রাইটিংয়ে স্পিকিংয়ে ব্যবহার করতে পারবেন। অবশ্যই ভোকাবুলারিগুলো অ্যাডভান্স লেভেলের। চলেন শুরু করি। প্রথম ভোকাবুলারিটা আমরা পড়তে চাই সেটা হচ্ছে Facilitate. Facilitate মানে কোনো কিছু সহজতর করা বা সহায়তা করা। তাহলে আমরা একটু দেখি Facilitate. Facilitate মানে কি বললাম? সহজতর করা, কোনো কিছু ইজি করা আর কি, মেক সামথিং ইজি, এরকম। তাহলে সহজতর করা অথবা আমরা বলতে পারি সহায়তা করা, সহায়তা করা। ওকে, এখন ধরেন ফর এক্সাম্পল এটা যদি বাক্যে আমরা স্পিকিং রাইটিংয়ে ব্যবহার করতে চাই, আমরা ধরেন বললাম যে এই নতুন সফটওয়্যারটি আমাদের দ্রুততর ডাটা প্রসেস করতে, প্রক্রিয়া করতে সহজতর করবে। ওকে, সহজ করে দিবে আর কি, ব্যাপারটা এরকম। তাহলে একটা সফটওয়্যার ডাটা আরও দ্রুত ডাটা প্রসেস করতে সহজ করবে, Facilitate করবে, এটা হচ্ছে। তাহলে আমরা বলি the new software, software কি করবে? Will facilitate, সহজতর করবে। কি সহজতর করবে? ডাটা প্রসেসিং, মানে ডেটা প্রসেসিং। এখন ডেটা প্রসেসিংটা তো কি ডেটা? দ্রুততর ডেটা প্রসেসিং, তার মানে will facilitate faster data processing বলতে পারি আমরা, প্রসেসিং, দ্রুততর ডেটা মানে তথ্য প্রসেস করা, প্রসেসিংটা প্রক্রিয়াজাতকরণকে কি করবে? সহজতর করবে। কে? সফটওয়্যার, নিউ সফটওয়্যারটা, মানে নতুন সফটওয়্যারটা আপনার ডেটাটা প্রক্রিয়া করতে সহজতর, সহজ করে দিবে। এটাকে বোঝাইতেছে Facilitate করা। তার মানে Facilitate করা মানে সহজতর করা বা সহায়তা করা। আমরা চলেন আরও একটা ভোকাবুলারি শিখি, যেগুলো আমাদের রাইটিংয়ে অনেক বেশি ব্যবহার করতে পারবো। ভিডিও ভালো লাগলে আবারও বলছি শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে, যেন সবাই কাছে ভিডিওগুলো পৌঁছায়। যেটা বলছিলাম যে আরেকটা শব্দ কি হইতে পারে, ধরেন ফর এক্সাম্পল আমরা বলতে পারি, একটু জটিল শব্দ দেই, ডিসিমিনেট। ধরেন ডিসেমিনেট, একটু স্পেলিংটা ভালো করে খেয়াল করেন, DISSE, disseminate, disseminate. Disseminate মানে কোনো কিছু ছড়িয়ে দেওয়া, কোনো কিছু ছড়িয়ে দেওয়া। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি ডিসেমিনেট মানে ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়া বা বিস্তার লাভ করা, এরকম ব্যাপারটা আর কি। ওকে, তাহলে এরকম এখন এটা যদি আমরা বাক্যে ব্যবহার করতে চাই তাহলে কি বলতে পারি? ধরেন আমি বললাম যে সোশ্যাল মিডিয়া মূলত ব্যবহার করা হয় তথ্য দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য বা তথ্য দ্রুত ছড়িয়ে দিতে। তাহলে আমরা এটা বলতে পারি যে social media সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলি আমরা, মিডিয়া প্ল্যাটফর্মস এগুলো কি করা হয়? ব্যবহার করা হয়, মানে মূলত ব্যবহার করা হয়। তাহলে আর মূলত মানে হচ্ছে মেইনলি, আর মেইনলি ইউজড ব্যবহার করা হয় কেন? টু ডিসেমিনেট, ছড়িয়ে দিতে। ডিসেমিনেট কি? ডিসেমিনেট ইনফরমেশন, ইনফরমেশন চাইলে আমরা বলতে পারি দ্রুত ছড়িয়ে দিতে, তাহলে টু কুইকলি ডেসিমিনেট এভাবেও বলতে পারি, অথবা টু ডেসিমিনেট ইনফরমেশান কুইকলি এটাও বলতে পারি। হ্যাঁ, নর্মালি অ্যাডভান্স রাইটিংয়ে এভাবে লিখে, মানে ইয়াটা ইমিডিয়েট ভার্বের আগে রেখে দ্রুত ছড়িয়ে দিতে, টু কুইকলি ডিসিমিনেট। তাহলে social media platforms are mainly used to disseminate information quickly, অথবা social media platforms are mainly used to quickly disseminate information. Social media platform মূলত ব্যবহার করা হয় দ্রুত তথ্য ছড়িয়ে দিতে। একটা কনফিউশন ক্লিয়ার করি, অনেকের মাঝে মনে হইতে পারে ভাই ইউজ টুর মধ্যে তো পড়ছি আমরা যে be verb plus use to হইলে ভার্বের সাথে আইএনজি হয়, না, ওইটা হচ্ছে ইউজ টু একটা ফ্রেজ, একটা এক্সপ্রেশন। ওই ইউজ টু মানে বোঝানো হচ্ছে অভ্যাস, মানুষের অভ্যাস। কিন্তু এখানে আসলে ইউজ টু না, এখানে ইউজ মানে ব্যবহার করা ভার্ব অর্থে হইছে। আর ইউজ টু হওয়ার মূল কারণ হচ্ছে এটা একটা passive voice. Social media platform তো আর নিজেকে নিজে ব্যবহার করতে পারে না, অন্যরা মানে মানুষেরা তাকে ব্যবহার করে, that is why এটা একটা প্যাসিভ ভয়েস। সো আজকের ক্লাস ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সঙ্গে থাকুন, বেশি বেশি দেখতে থাকুন। Thank you so much.